আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব যে কিভাবে আমরা আমাদের ফোন থেকেই wifi recharge করতে পারবো। আজকে আমি দেখাবো Carnival এর উপর, ঠিক আছে? আপনারা যারা Carnival ইউজ করেন তারা খুব সহজেই আপনার wifi টি রিচার্জ করতে পারবেন। এখানে কোনো অ্যাপসের প্রয়োজন হবে না অথবা ডাটার প্রয়োজন হবে না। এখানে আমারটা একটু দেখেন, নো ইন্টারনেট, তো এটা আমি অফ করেই দিই। তারপর আমরা কী করবো, আমাদের ফোনে চলে আসবো। এইখান থেকে আমরা আমাদের বিকাশ থেকে যদি আমরা পেমেন্ট করি তো আমরা বিকাশে এখানে ঢুকবো, 247# এটা আমরা দিলাম। দেওয়ার পর আমি আমার সিমটা সিলেক্ট করে দেবো যে কোন সিমের মধ্যে আমার বিকাশ খোলা আছে। আমি ওয়ান সিম দিলাম। দেওয়ার পর দেখেন আমাদের বিকাশের এখানে ইয়েটা চলে এসেছে। এইখান থেকে আমরা কি করব, 6 নম্বরে দেখেন পে বিল, আমরা এখানে 6 দিব, আমরা পে বিলে ক্লিক করব। তারপর আমরা পে বিলের ভিতরে চলে আসবো। এখান থেকে আমরা কি পেমেন্ট করতে যাচ্ছি, এখানে দেখেন ওয়াটার আছে, টিভি আছে, সিটি সার্ভিস আছে, আরও অনেক কিছু। এখান থেকে আমরা কি করব, 5 নম্বরটা দেখেন ইন্টারনেট অ্যান্ড ফোন, আমরা এটাতে ক্লিক করব। আমরা ইন্টারনেট অ্যান্ড ফোন এটাতে কাজ করতে চাচ্ছি, তাই আমরা এটা সিরিয়াল নাম্বারটা দেবো, 5 নম্বর দিব। দেওয়ার পর আমরা সেন্টে দিব। আবার সেন্টে দেওয়ার পর এখানে দেখেন আমাদের কি কোম্পানির উপর আমরা যে wifi টা চালাই সেটা কি কোম্পানি। এখানে যেহেতু আমি আজকে Carnival থেকে রিচার্জ করবো, তাই 4 নম্বরে দেখেন Carnival, আমরা এখানে 4 দিব। 4 দেওয়ার পর আবার আমরা এখানে সেন্টে দেবো। সেন্টে দেওয়ার পর এখানে দেখেন চেক বিল, হ্যাঁ, তারপরে এখানে মেক পেমেন্ট। যেহেতু আমরা পেমেন্ট করতেছি তাই আমরা মেক পেমেন্ট দেবো। মেক পেমেন্ট কয় নম্বর আছে, 2 নম্বর, তো এখানে আমরা 2 দিব। 2 দেওয়ার পর আমরা আবার সেন্টে দিব। সেন্টে দেওয়ার পর দেখেন এখানে কি বলতেছে, ইনপুট কাস্টমার আইডি। আমরা এখানে ইনপুট কাস্টমার আইডিতে ক্লিক করব। 1 নম্বরের সিরিয়াল আছে, আমরা 1 নম্বর দিলাম, দিয়ে আবার আমরা সেন্টে দেবো। সেন্টে দেওয়ার পর আমাদের যে কাস্টমার আইডিটা আছে না, সেটা আমরা এখানে পেস্ট করে দেবো। আমি দেখাবো যে আপনাদের কাস্টমার আইডি কোনটা, তার আগে আমরা পেমেন্টটা করে নিই, নাহলে আবার আমাদের প্রথম থেকে শুরু করতে হবে। তা আমি এটা কপি করে রেখেছিলাম, এটা আমি পেস্ট করে দিব, 951753, এটা আমি লিখেও দিতে পারি, দিতেছি আমি। তো আমরা আমাদের কাস্টমার আইডিটা এখানে দিয়ে দিলাম। তারপর কি করবো, আমরা সেন্ডে দেবো। সেন্ডে দেওয়ার পর এখানে দেখেন আমাদের একটি নাম্বার দিতে বলতেছে। আমরা যে নাম্বার থেকে আমরা পেমেন্ট করব সেটাও দিতে পারি, অথবা যে কোনো নাম্বার আমরা দিতে পারি, যেখানে আমার পরবর্তীতে যখন আমাদের একটা মেয়াদ শেষ হবে আমাদের এখানে মেসেজ পাঠাবে। তা আমরা একটি নাম্বার দিয়ে দিই, আমরা একটি নাম্বার দিয়ে দিলাম। তারপর আবার আমরা সেন্ডে দেব। সেন্ডে দেওয়ার পর এখানে দেখেন অ্যামাউন্ট দিতে বলতেছে, আমরা কত টাকা রিচার্জ করতে চাচ্ছি সেটা আমরা এখানে দিয়ে দিব। তো আমি 525 চাচ্ছি, তা আমি 525 এখানে দিয়ে দিব। তো আমি 525 দিলাম। দেওয়ার পর আবার আমরা সেন্ডে দেব। সেন্ডে দেওয়ার পর এবার দেখেন আমাদের পিনকোড দিতে বলতেছে। এখানে যে আপনাদের বিকাশ পিনকোডটা আছে আপনারা এটা দিয়ে দিবেন। সেন্ডে দেওয়ার পর দেখেন আমাদের রিচার্জটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখেন এখানে আমার বিকাশ থেকে টাকা অলরেডি কেটে নিয়েছে এবং আমার রিচার্জটি কমপ্লিট। 525 টাকা আমার এখানে রিচার্জ হয়েছে। আপনাদের যদি নেটওয়ার্ক ভালো থাকে তো কিছুক্ষণের মধ্যে আপনাদের এখানে মেসেজ পেয়ে যাবেন আপনারা।
তো এইখানে দেখেন আমাদের বিকাশ থেকে নোটিফিকেশন চলে এসেছে, পে বিল রিকোয়েস্ট ফর্ম, এই নাম্বারে আমরা করেছিলাম সেটা দিয়েছি। তারপর দেখেন অ্যামাউন্ট আমরা দিয়েছি। এবার আমরা এখানে দেখেন কাস্টমার আইডিটা আমাদের দেখতে পাচ্ছি। তো আপনাদের Carnival যদি ইউজ করেন তো কিছুক্ষণ সময় নেবে আপনাদের Carnival থেকে যে মেসেজটা সেটা দিতে। তো এখানে দেখেন আমাদের Carnival আইডিটা, যে আমরা কাস্টমার আইডিটা দেখলাম যেটা দিয়ে আমরা রিচার্জ করলাম সেটা কোথায় পাবো। এখানে দেখেন অলরেডি দেখেন আমাদের Carnival থেকেও মেসেজ দিয়েছে যে আমাদের 525 টাকা পে বিল এটা সাকসেসফুলি। আমরা এখানে একটি ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখেন বিডিটি 525 টাকা, ঠিক আছে। তো আমাদের পেমেন্টটা সাকসেসফুল। তো এইখানে দেখেন আমাদের কাস্টমার আইডি সেটা কোথায় পাবো। আপনারা খেয়াল করবেন যে প্রতি মাস শেষে আপনাকে যদি Carnival ইউজ করেন তো আপনাকে একটি কিন্তু মেসেজ দিয়ে থাকে, যে নাম্বারটি আপনি ব্যবহার করেছিলেন সেই নাম্বারে কিন্তু একটি মেসেজ দিয়ে থাকে যে আপনার পেমেন্টের মেয়াদ শেষ, আপনাকে পেমেন্ট করতে হবে এইসব। তখনই কিন্তু দেখবেন যে এখানে আপনার আইডিটা শো করবে। এখানে দেখবেন যে আইডি, এটা হলো আমাদের কাস্টমার আইডি, ঠিক আছে। আর আপনারা যার কাছ থেকে wifi নিয়েছেন তিনি অবশ্যই আপনাকে কাস্টমার আইডিটা দিয়ে দিবে, যেটা থেকে আপনি আপনার wifi recharge করতে পারবেন। যদি না দিয়ে থাকে তো আপনি যার কাছ থেকে wifi নিয়েছেন তাকে যদি বলেন তো আপনাকে কাস্টমার আইডিটি দিয়ে দিবে। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মন্তব্য জানাবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কথা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।